প্রশাসন বা সরকার মানুষের মধ্যে আস্থা তৈরি করতে পারে যে নির্বাচন আদৌ সুষ্ঠুভাবে হবে কিনা বা আমরা নির্বাচনে ভোট দিতে পারবো কিনা। ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের মাধ্যমে আমি সিরাজগঞ্জ এবং কামারখন্দবাসীকে ধন্যবাদ জানাচ্ছি, দর্শক শ্রোতা যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ভোটের পরিবেশ ধীরে ধীরে উত্তপ্ত হয়ে উঠছে। আমাদের বিভিন্ন জায়গায় ফেস্টুন, ব্যানার রাতের আধারে ছিঁড়ে ফেলে দিচ্ছে, রাতের আধারে অফিসগুলোতে আগুন ধরে দিচ্ছে, আমাদের যারা ভোটের কর্মী তাদেরকে বিভিন্ন দিক থেকে হুমকি দিচ্ছে, মানুষদেরকে বাধ্য করছে আমাদের মানে ভোটের কাছ থেকে বিরত রাখার জন্য। এগুলোতে আমরা খুব শঙ্কিত যে এভাবে যদি চলতে থাকে তাহলে মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পারবে বলে আমার কাছে মনে হয় না। আরও শঙ্কিত এই জন্য যে প্রত্যেক নির্বাচনের আগেই আইন শৃঙ্খলা বাহিনী যে তৎপর থাকে সন্ত্রাসীদের গ্রেপ্তারের ব্যাপারে, অবৈধ অস্ত্র উদ্ধারের ব্যাপারে, আইন শৃঙ্খলা বাহিনীতে সেই ধরনের তৎপরতা দেখছি না। আমরা বিভিন্ন প্রকার অভিযোগ দিচ্ছি, কিন্তু সেই অভিযোগের বাস্তব কোনো ফল এখন পর্যন্ত দেখতে পাইনি। নির্বাচনী আচরণবিধির মধ্যে অন্যতম আছে যে কেউ কারো কাজে বাধা দিতে পারবে না। আমাদের কাজে বাধা দিচ্ছে এবং আমিও বাধার সম্মুখীন হচ্ছি বিভিন্ন জায়গায় ভোট চাইতে গিয়ে। তা আমি একজন প্রার্থী হিসেবে যদি বাধার সম্মুখীন হই, তাহলে আমার কর্মীরা কত বাধার সম্মুখীন হইতেছে এটা তো আর ব্যাখ্যা বিশ্লেষণ করে বলার প্রয়োজন নেই। এরপরে অন্যেরা পিভিসি, আপনারা জানেন পিভিসি ব্যানার এটা লাগানো নিষেধ, আচরণ নিষেধ। আমরা দেখছি যে প্রতিপক্ষের সমস্ত ব্যানারগুলো পিভিসিতে, সেগুলো তারা লাগাইছে। কই প্রশাসন এ ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছে না। অফিস একটা ওয়ার্ডে একটার বেশি অফিস করার বিধান নাই, অথচ আমরা একটা ওয়ার্ডে তিনটা, চারটা, পাঁচটা পর্যন্ত তাদের অফিস দেখতেছি। এতগুলো অফিস তো নির্বাচন আচরণ বিধির পরিপন্থী। এগুলোর ব্যাপারে কেন নির্বাচন কমিশন নীরব, নির্বাচনের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তা নীরব, এটা আমার বুঝে আসে না। সব কিছু মনে হয় যে নির্বাচনটা একটা প্রহসনের নির্বাচন হতে যাচ্ছে কিনা, এটা জনমনেও শঙ্কা তৈরি হচ্ছে, আমাদের মনেও শঙ্কা তৈরি হচ্ছে। সবচেয়ে বড় কথা, মানুষের মধ্যে এখনো আস্থা ফিরে আসে নাই যে নির্বাচন আদৌ সুষ্ঠুভাবে হবে কিনা বা আমরা নির্বাচনে ভোট দিতে পারবো কিনা। প্রশাসন বা সরকার মানুষের মধ্যে আস্থা তৈরি করতে পারে নাই। আমি মনে করি অবৈধ অস্ত্র উদ্ধার করা, সন্ত্রাসীদের গ্রেপ্তার করা, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা এবং জনগণের মধ্যে আস্থা তৈরি করা, এর মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব। মাঠ ঘাট, ক্ষেত খামার, পাড়া মহল্লা সব জায়গায় ঘুরছি দাঁড়িপাল্লার ভোট চেয়ে। মানুষের মধ্যে যে উচ্ছ্বাস, উদ্দীপনা, আগ্রহ এবং দাঁড়িপাল্লার প্রতি যে তাদের উদ্দীপনা, এই দেখে মনে হয় যদি সুষ্ঠু, সুন্দর এবং লেভেল প্লেয়িং ফিল্ডের মাধ্যমে একটি নির্বাচন অনুষ্ঠিত হয়, আগামী দিনের, আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে দাঁড়িপাল্লার বিজয় নিশ্চিত হবে ইনশাআল্লাহ।